পোহা মহারাষ্ট্রের একটি খুবই ফেমাস রেসিপি। সেই রেসিপিটি আজকে খুব সহজেই আমি বানিয়ে দেখাবো। পোহা বানানোর জন্য যা যা উপকরণ দরকার আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, বাদাম, রসুন, শুকনো লঙ্কা, কারি পাতা আর একটুখানি কেসুরি মেথি। এবার আমি চিড়েগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে আমি রেখে দেব। চিড়েগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। চিড়েটার মধ্যে যেন কোনো রকমের জল না থাকে, নয়তো কিন্তু এগুলো দোলা পাকিয়ে যাবে। চিড়েটা থেকে আমার সম্পূর্ণভাবে জলটা ঝরে গেছে। কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি রসুন, কারি পাতা আর দেব বাদামগুলো। সবগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলোই একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দেব। বাদামগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। সাথে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কাগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঝরিয়ে রাখা চিড়েটাকে দিয়ে দিচ্ছি। চিড়েটাকে দেওয়ার পর এভাবে খুব ভালো করে নাড়াতে হবে। চিড়েটা যেন এরকম ঝরঝরেই থাকে, তাহলে কিন্তু পোহাটা খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লবণ আর একটুখানি চিনি। সবগুলোকে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করব। এখানে আমার পোহাটা প্রায় রেডি হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সহজে আমি কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেললাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেসুরি মেথি। আপনারা এখানে ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতাটা অ্যাড করলেও কিন্তু এটা বেশ ভালো লাগে। এবার এটাকে আমি তুলে নেব। পোহাটা বেশ ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারাও বাড়িতে খুবই সহজে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। ওপর থেকে আমি একটুখানি অ্যাড করে দিলাম ঝুরি ভাজা, সেটাও খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন।